খোদাই করে অরিজিনাল মালয়েশিয়ান চুলা নিয়ে আসছি ভাই মালয়েশিয়ান হ্যাঁ মালয়েশিয়ান এই যে মালয়েশিয়ান চুলা নিয়ে আসছি ভাই দেখেন মালয়েশিয়ো কিন্তু খোদাই করে লেখা খোদাই করে লেখা থাকবে 2025 সালের একেবারে আপডেট ফাইভ জেনারেশনের মিয়াকো ব্র্যান্ডের হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের ভাই আচ্ছা আচ্ছা ওকে এবারে এখানে পাঁচ পাঁচটা আপনার মডেল আছে পাঁচটা মডেল আছে এই যে দেখেন ফোল্ডিং এর মধ্যে মডেল হবে এবং হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একেবারে আপডেট ভাইরাল একটা মডেল কিন্তু বলতে যাই তাহলে একেবারে দেখেন আকাশের তারার মতো কিন্তু

পারে ভাই আগুন বন্ধ হয়ে গেছে গ্যাস বের হইতেছে কিনা না এটাই হচ্ছে এফএফটি ডিভাইসের কাজ যেটা গ্যাসও বের হবে না লাইন চালাও থাকলো আপনার গ্যাস বের হবে না তখন আবার অফ করে অন করে দিলে আবার কিন্তু আগের মতো তাহলে নতুন করে এফএফটি সেফটি ডিভাইস চালু হয়েছে তাই তো সেফটি ডিভাইস চালু হয়েছে আচ্ছা এরপর দেখেন আরেকটা বার্নার আছে খুব সুন্দর এটাও আপনারা দেখতে পারেন এটাও কিন্তু সেম মিয়াকো মালয়েশিয়া কিন্তু লেখা আছে এটাতে হ্যাঁ

ডিজাইনের মার্বেল ডিজাইনের অনেকে হচ্ছে ভাই এখন এই যে দেখেন একটা মডেল নার্সি অনেকে ভাবতে পারে ভাই এগুলো তো মার্বেল ভেঙে ফেটে যাবে নাকি টেম্পার চলে যাবে এগুলো অনেকে নিয়ে ভাবেন দুধ চিন্তা করেন দুধ দিন শেষ এগুলো হচ্ছে অরিজিনাল মার্বেল নাই যেটা হচ্ছে আপনি এইভাবে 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 ইউজ করবেন ভাঙা ফাটা দূরের কথা

প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আপনার এফ এফটি সেফটি ডিভাইসটা আছে এফ এফ ডিভাইসটা আছে আপনি ভাবতে পারেন আপনার এই চুলাগুলোতে কি আপনার নীল আগুন আসবে নাকি হচ্ছে লাল আগুন আসবে এইগুলাতে হিট প্রুফ একবার নীল আগুন আসবে নীল আগুনের বৈশিষ্ট্যটা হচ্ছে অল্প আগুনে দ্রুত রান্না করতে চান যারা মানে তাদের জন্য অনেক বেশি থাকে নীল আগুনে অনেক বেশি থাকে আচ্ছা পাতিলে কোনো কালি ডালি আসবে এক ফটো কালি আসবে না আর হচ্ছে কাজের লোক দেখে আর পাতিলও মাজাতে হবে না কিন্তু আচ্ছা এবারে নীল আগুন আসবে যদি আমরা একটু দেখতে চাই হ্যাঁ এই যে আমি একবারে পেট্রিকে জ্বালান জ্বালিয়ে দেখাই দিব এই যে এই বাজারটাই আমরা যদি একটু জ্বালিয়ে দেখাই হ্যাঁ এ দেখেন বিসমিল্লাহ আচ্ছা এই দেখেন আগুন কিন্তু গেছে ভাই আগুন কি দেখা যাচ্ছে কি বলেন আর এই আগুনের হিটটা কিন্তু প্রচন্ড বেশি একটু হাত দেন দেখবেন আপনার হাতে কিন্তু অনেক তাপ লাগতেছে আচ্ছা দেখেন একেবারে নীল কিন্তু আসছে এই চুলাতে এবং লাল কোনটা কিন্তু আমরা

চুলার ভিডিও আছে আমাদের থেকে কেন এক্সট্রা কিনবেন সেটারও বিস্তারিত বলে দিব আমাদের কাছে চুলাটা ধরেন আমি চট্টগ্রামে বিক্রি করছি অথবা সিলেটে বিক্রি করছি চুলাটা দশ বছর বলেন পাঁচ বছর বলেন নষ্ট হতেই পারে ভাই কারণ এগুলো সেন্সিটিভ জিনিস নষ্ট হলে আমাদের কাছে এই সার্ভিসটা আপনারা পাবেন বাসায় বসে আমাদেরকে কল করবেন